Hello everyone, this is Lipika, we are watching Wander with Lipika. তো আজকে আছে আমার বাড়িতে Janmastomi র পুজো, তো তার জন্যই আজকের এই ভ্লগ। তো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে পড়েছি, কারণ আমাদের বাড়িতে আজকে একটু Janmastomi একটু বড় করেই পুজো হবে, সেটাই তোমাদের জন্য শেয়ার করার। আর সকালবেলা স্নান টান করে রেডি হয়ে পড়েছি। আমাকে এবার কাজ বাজ করা শুরু করতে হবে, কারণ অনেক কাজ আছে, ছাপান্ন রকমের ভোগ হবে, তো সেগুলোর জন্য অনেক আয়োজন আছে। আমাকে আবার বাজারেও যেতে হবে ফুল কিনতে। কিছু সেভাবে মানে যেগুলো আয়োজন হয় সকালবেলা থেকে সেগুলো কিছুই শুরু হয়ে ওঠেনি, কারণ এখন বাজে ওই কটা বাজে, ছটা। তো চলো রেডি হয়ে নিয়েছি, মানে স্নান টান করে। তো আগে চলো কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে দেখাই, লাস্ট অব্দি কিন্তু দেখতে ভুলো না।
তো এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট সুন্দর ঠাকুরঘর, যেখানে এই সাদা সিংহাসনটা কিন্তু নতুন। যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো। যাই হোক, তো দেখতেই পাচ্ছ এখানে আমি বসে পড়েছি তাল ঘষার জন্য, মানে ঘষে ঘষে পিউরিটা বের করার জন্য, কারণ এটা দিয়ে হবে তালের বড়া। এখানে নারকেল ছাড়ানো চলছে, তারপরে মা আস্তে আস্তে সব সবজিগুলোকে কাটছে, কারণ ছাপান্ন ভোগের আয়োজন বুঝতে পারছো অনেকটাই কিন্তু। আর আর ইনি হলেন যার জন্মদিন উপলক্ষের এই ভিডিও, আমাদের সুন্দর গোপাল ঠাকুর। আর ইনি হলেন কার্তিক ঠাকুর, যার এখনও পুজো হয়ে ওঠেনি, হবে কিছুদিন পরে।
তো এখন আমি যাচ্ছি জঙ্গলের ভেতর দিয়ে পদ্ম ফুল তুলতে। দিদি বললো পদ্ম ফুলগুলো তুলে নিয়ে চলে আয়, আর তারপর আমি রেডি হয়ে মার্কেটে যাব। সকাল থেকে এরা প্রচুর গান ফান চালানো শুরু করেছে। যাই হোক, তোমাদের সাথে দেখাই যে আমাদের এখানে কত পদ্ম ফুল হয়েছে। আমি যদি আগের ভিডিওতে, আগের অনেক ভিডিওতে দেখিয়েছি, আগের ভিডিওতে না, আগের অনেক ভিডিওতে দেখিয়েছি যে আমার বাড়িতে কত রকমের কত রকমের এক রকমেরই পদ্ম ফুল হয়। আর একটা হয়েছিল সেটা মানে নষ্ট হয়ে গেছে। যাই হোক, কতটা জঙ্গল হয়ে গেছে আমার বাড়ির পেছনটা সেটা দেখাই। এই যে ওই দেখা যায় আমাদের বাড়ির পদ্ম ফুল, আর এখানে পুরো জঙ্গল হয়ে গেছে। এই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে, জানি না জোক ফোক আছে কি না। এই দেখো কত পদ্ম ফুল হয়েছে, সুন্দর লাগছে না? কতগুলো গো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। কি সুন্দর না দেখতে পদ্ম ফুলগুলো। এই যে এই চারটে পদ্ম ফুল তুলেছি, আর তুলবো না। কি ভালো লাগছে দেখতে এই পদ্ম ফুল। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে না? আমার বাড়ির চারিদিকটা এতটা সবুজ, চারিদিকটা আমার যে কি ভালো লাগে এখন বাড়ি এলে, মানে আমার মনে হয় আমি এখানেই থেকে যাই, আর যাব না, এটাই মনে হয়। কিচ্ছু করার নেই, যেতে তো হবেই। কি দারুণ লাগছে না আকাশটা আর এই পদ্মগুলো।
তো আমি আবার রেডি হয়ে গেলাম, গিয়ে এখন বাজারের দিকে যাব, কারণ ফুল দুধ এগুলো কিচ্ছু আনা হয়নি, এগুলোকে আনতে হবে। তো আমি আগে একটা লিস্ট বানিয়ে নিচ্ছি, নিয়ে তারপরেই বাজারে যাব। কারণ কিছু জিনিস তো আজকে সকালেই করতে হয়, যেমন ফুল, ফুলটা আগের দিন আনা যায় না, দুধ এগুলো, পনির এইসব আনতে হবে। তো তোমাদের ভিডিওটা আশা করছি খুব ভালো লাগবে, লাস্ট অব্দি কিন্তু দেখতে একদম ভুলো না।
তো আমি লিস্ট করতে বসেছি এখন। আমি এখন স্কুটি করেই বাজার যাচ্ছি। ওকে রান্না করতে বসিয়ে দিয়ে আমরা এখন পালাচ্ছি।
তো প্রথমে চলে গেছিলাম ফুলের দোকানে, আর ফুলের দোকানে ফুলের যা দাম, হ্যাঁ মানে একটা একটা গাঁদা ফুলের চেনই নিয়েছিল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে। তারপরে আমাদের ফেমাস দোকান মধুক্ষরা, যেখান থেকে আমরা মিষ্টি নিই, আর এখান থেকে আমরা দশ রকমের মিষ্টি প্লাস দই দুধ এগুলো সব নিয়ে নিয়েছিলাম। এখানের মিষ্টি সত্যি খুব ভালো, যারা চণ্ডীপুরে থাকো তারা তো জানোই যে এখানকার মিষ্টি সত্যি খুব ভালো। যাই হোক, সব বাজারপত্র নিয়ে নিয়ে আবার বাড়ির দিকে রওনা দিলাম। আমাদের বাড়ির রাস্তাটা দেখতেই পাচ্ছ, এটা মনিহারের দিক। যাই হোক, তারপরে আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে দেখলাম দিদি এখানে পকোড়া ভাজছে, আর এখানে মোটামুটি ঠাকুরের যে ভোগ সেগুলো আস্তে আস্তে রেডি হওয়া শুরু হয়েছে। তো এখানে নাড়ু বানানো শুরু হয়েছে, তো আমাকে বসে যেতে হবে এবার নাড়ু বানানোর জন্য। দিদি এখানে সব ভাজাভুজিগুলো করছিল, মা এখানে নাড়ু বড়া যেগুলো করার সেগুলো করছিল। কিন্তু আমাদের যেহেতু আজকে পাড়ার কিছু লোকজন প্লাস কিছু বন্ধুবান্ধব আসবে, তার জন্যই এত কিছু আয়োজনও হচ্ছে, মানে একটু বেশি পরিমাণে ঠাকুরের ভোগ তো হচ্ছে, প্লাস বাইরের লোকজনও খাওয়া দাওয়া করবে।
তো আমি আর অভিদা এখন বসে গেছি এই পাতাগুলো দিয়ে এই রকম স্টাইলের আমরা সাজাবো, মানে আম পাতা দিয়ে। তো প্রথমে তো করতেই পারছিলাম না, তো আমরা দুজন ফালতু ইয়ার্কি মেরে যাচ্ছি যে হবে না হবে না হচ্ছে না, বেঁকিয়ে টেরিয়ে, কিন্তু লাস্ট অবধি আমরা চেষ্টা করেছি, কিন্তু আমরা টিউটোরিয়াল দেখাবো না।
এই যে আমি কেটে দিয়েছি, তুই কর।
আমি দেখাতে পারি, এই যে এই করে এই ঢোকাতে হবে, দুটো পাতা দুদিকে কেটে নিতে হবে।
দেখি একটা পাতা, একটা ই দেখি, থালা দেখি, ঠাকুরের থালা কিসের
ভুলে গেছি, না হয়ে গেছে।
আমাকে কতগুলো দে।
আমরা এটার মধ্যে এরকম মুড়ে তারপরে এই ডান্ডাটাকে ঢুকিয়ে দিয়ে স্টেপলার মারছি। তো দিদি আমাদের এখন বউ সেজে খুব সুন্দর করে চলে এসছে, কারণ এবার ঠাকুরকে অভিষেক করাতে হবে। আর অভিদা এখানে এগুলো সাজাচ্ছে, দেখতেই পাচ্ছ কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমাদের ছোট্ট গোপাল, যেটা হচ্ছে ঋত্বিকা দিয়ে এনেছিল, আর ওর বাড়ির এই গোপালটাকে নিয়ে এসেছিলো পুজো করানোর জন্য আমাদের বাড়িতে। তো দিদি তাকেও অভিষেক করাচ্ছে, এটা হচ্ছে ঋত্বিকা দি। তো এটা হচ্ছে এবার আমাদের গোপালের অভিষেক করানোর পালা, তো দেখতে থাকো, আমি কিছু বলছি না।
ওটা ক্লিপে দুধটা ফার্স্টে দেখা।
গোলাপটা দিলে গোলাপটা বেশি ভালো। এটাতে কি হবে? একটা শাড়ি দিয়েছে মাসিকে কেন জানি বলতে গেলি। হ্যাঁ, নরম দেখে।
তো ছাপান্ন ভোগ কমপ্লিট হওয়ার পরে আমি এরকম মোটা একটা শাড়ি পরে নিয়েছি। উফ, প্রচণ্ড ছোটাছুটি হয়ে গেছে। যাই হোক, জাস্ট হালকা একটু রেডি হয়ে নেব। নিয়ে ঠাকুরমশাইও চলে এসছে। তোমাদের ভিডিওটা কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগছে। আমি একটু তোতলে যাচ্ছি এখন। চলো রেডি হয়ে নে যাক। আর আমি এই শাড়িটা পরেছি, জাস্ট ছিল একটা শাড়ি পরতে হয় পরে নিয়েছি যাকে বলে।
নং গীতা তঞ্চধারায় মং নিত্যং পবিত্রায় কুরুচাসনম। বাম দিকে বাঁয়ে গুরবে নমঃ, পরম গুরবে আয় নাড়ুগোপালেভ্য পাদুকায় নমো নমঃ। সগণাধিপতয় সহিতায় স্বয়ং বৎসর বাৎসরিক জন্মাস বাৎসরিক Janmastomi রাধা মাধবেভ্য সহিতায় নাড়ুগোপালেভ্য পূজা বানেশ্বরায় শিবায়ভ্য পাদুকায় নমঃ। ফেরত দিবে শিবের উদ্দেশ্যে। ইদম সচন্দন গন্ধ পুষ্পম নমঃ গণেভ্য পাদুকায় নমঃ। ইদম গন্ধ পুষ্পম নমঃ নাড়ুগোপালেভ্য পাদুকায় নমঃ।
তো এই ছিল আমাদের পুজো, এরকমভাবেই আমাদের বাড়িতে পুজো হয়। আর এটা দেখতে পাচ্ছ ছাপান্ন ভোগের পুরো একটা প্লেট, আমরা এরকমভাবেই ঠাকুরের কাছে দিয়েছি। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ সুন্দর করে শিব ঠাকুরকে সাজানো হয়েছে।
মঞ্জরি কি কেউ নিবে?
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নমো বিষ্ণু তৎপ্রসাদ সুরেশ্বর নমঃ ইদং স।
তাই
আমার
এটা কিন্তু মোমবাতি।
নমস্কার তোমার হয়েছে নাকি বাকি আছে?
এই তো তুলিকা গড় করে নে।
এই তুলিকা প্রণাম টনামটা সেরে নে, বাবা।
যে একটা পুচকি
বাস
ও দেখছো কিচ্ছু করেনি, গড়টা করে বলে।
লাইন দিয়েছে এখন।
আসো, প্রণাম হয়েছে এবার। দক্ষিণা দিয়ে দাও ঠাকুর মশাইকে, দক্ষিণা দিয়ে দাও ঠাকুর মশাইকে তো দিলে ভালো লাগে।
বন্ধ করো।
কটা বাজে রে?
সাড়ে ছটা, সাড়ে ছটা, সাতটা।
মিশা ওপর দিয়ে, ওপর দিয়ে, খাটের ওপর দিয়ে। আচ্ছা সোজা চলে আয়।
আস্তে আস্তে।
Tasty tasty. আরে আরে না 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 না, ভুল হয়েছে মার, ভুল হয়েছে, মাকে মারতে নেই।
তুমি এটা ভালো করছে, আমি খেয়ে নিচ্ছি। কি হয়েছে?
ক্যাজরা বাটির দল বুঝছে
আইসবো।
ক্যাজরামো করতে।
তোমাকে না আমি রাত্রে তোমার বাড়ি। ও মুড়ি দে, মুড়ি, তাকে মুড়ি দে।
আমি সারাদিন পর এখন খেতে বসেছি, আমার আর শরীরে দিচ্ছেই না। সম্পন্ন হলো খুব ভালোভাবে পুজোটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে কিন্তু একদম জানিও প্লিজ। আর তোমাদের কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতেই পারো। তো চলো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, রাধে রাধে।